আব্দুল মুত্তালিব ছিল সুন্দর চেহারার অধিকারী, তার চেহারার মধ্যে একটা ভাব আছে, নেতার মতো একটা ভাব তার চেহারার মধ্যে। এদিকে আব্রাহা সিংহাসনে বসে আছে, যখন আব্দুল মুত্তালিব প্রবেশ করেছে, আব্রাহা সিংহাসন থেকে নিচে নেমে বসে গেছে। বলি সুবহানাল্লাহ। কারণ আব্দুল মুত্তালিবের ভিতরে একটা নেতার মতো ভাব আছে, কথা বলেন ঠিক কিনা? এবার আব্রাহা বলে, তুমি কুরাইশদের নেতা? বলে হ্যাঁ নেতা আমি, তোমার কাবা ঘর ধ্বংস করার জন্য আমি এসেছি, তোমার মতামত বলো। আব্দুল মুত্তালিব বলে, ও আব্রাহা, আমার 200 উট আপনার লোকেরা নিয়ে নিয়েছে, ছিনতাই করেছে, আমার উটগুলো আপনি ফেরত দেন। আব্রাহা বলছে, তোমাকে দেখে যেমনটা ভেবেছিলাম তুমি তো তেমনটা নও, তোমার প্রতি শ্রদ্ধা ভক্তি আমার লোপ পেয়ে গেল, কমে গেল। তোমার কাবা ঘর ধ্বংস করার জন্য আমি আসলাম, কোথায় আমার সঙ্গে যুদ্ধ করবা, কোথায় আমাকে প্রতিহত করবা তা না, তুমি তোমার উট নিয়ে ব্যস্ত। আব্দুল মুত্তালিব বলে, আব্রাহাম, ওই উটগুলোর মালিক আমি, কাবা ঘরের মালিক কিন্তু আমি না, কাবা ঘরের মালিক আমার রব। আমার রব যদি ইচ্ছা করে তার ঘরকে তিনি রক্ষা করবেন, তাহলে তিনি করবেন, আমার কিচ্ছু করার নাই। যদি তার ইচ্ছে হয়, আল্লাহ পাক যদি ইচ্ছা করেন তার ঘর রক্ষা করবে, তাহলে তিনি করবেন, না করলে নাই, ওটার দায়িত্বে আমি নাই, উটগুলোর মালিক আমি, ফেরত দেন। আব্রাহা তার সমস্ত উটগুলো এবং গ্রন্থের মধ্যে যাদের সম্পদ আত্মসাৎ করেছে সবগুলো নিয়ে আব্রাহা আবারও চলে আসলো মক্কার মধ্যে। মক্কার মধ্যে এসে কুরাইশগণদের ডাক দিয়ে বলে, চলো এবার নিরাপদ একটা পাহাড়ের মধ্যে গিয়ে আশ্রয় নেই। আব্রাহার একটু পরেই কাবা ঘর ধ্বংস করার জন্য আসবে, আল্লাহর লানত এখানে বর্ষিত হবে। আব্দুল মুত্তালিব আল্লাহ পাক যেন গজব নাজিল করে, এই কারণে প্রায় 100 পশু, কোরবানিকৃত পশু আল্লাহর হস্তে ছেড়ে দিয়েছেন কাবা ঘরের আশেপাশে। কারণ আল্লাহর নামে সোপর্দ করা পশুর উপর যদি একটু আক্রমণ ঘটে, আল্লাহ পাক তাৎক্ষণিক গজব নাজিল করতে পারে। আব্দুল মুত্তালিব এই কাজটা তিনি করেছেন, বুদ্ধিমানের কাজ। কারণ 60,000 সৈন্য আর কোথায় কয়েক হাজার মানুষ পারবে। আব্দুল মুত্তালিব কাবা ঘরকে ছুঁয়ে বলছে, মালিক, 60,000 সৈন্য আমার সামর্থ্যের বাহিরে, কিচ্ছু করার আমার নাই, ওরা ধ্বংস করার জন্য এসেছে। মালিক রব্বুল আলামিন, তুমি তোমার কুদরতি হলেও কাবা ঘরটাকে রক্ষা করিও। কাবা ঘরকে রক্ষা করার জন্য আব্দুল মুত্তালিব তার অনুসারীদেরকে নিয়ে, ওই সময়ের বিশেষ কিছু ব্যক্তি নিয়ে কাবা ঘর ছুঁয়ে তিনি দোয়া করেছেন।
এবং দোয়া করে তিনি থেমে যায় নাই, তিনি 100 কোরবানির পশু আশপাশে ছেড়ে দিয়েছেন। যদি কোনোভাবে আল্লাহর হস্তে ছেড়ে দেওয়া এই পশুর উপর আক্রমণ হয়, তাহলে কিন্তু আল্লাহ পাক গজব নাজিল করবে। তিনি কৌশল করেছেন কি করেন নাই? সমস্ত কৌশল দিয়ে তিনি প্রতিহত করার চেষ্টা করেছে আব্রাহাকে, কিন্তু পারে নাই। এবার কোরাইশগণ নিরাপদ একটা পাহাড়ের মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছে। আব্দুল মুত্তালিব সবাইকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য বলেছে, সবাই চলে গিয়েছে। আব্রাহা এবার কাবা ঘর ধ্বংস করার জন্য আসবে। হাতি ছিল 12টা, তার মধ্যে সব থেকে মোটা তাজা হাতি মাহমুদ। মাহমুদের গলার মধ্যে শিকল পেঁচিয়ে দেওয়া হয়েছে। কাবা ঘরের ওয়ালের মধ্যে, দেয়ালের মধ্যে শিকলটা লাগিয়ে দিবে, আর হাতিগুলোকে বলবে টান দাও, হাতি টানবে, আর কাবা ঘর ভেঙে পড়ে যাবে। বাহ, কত চমৎকার বুদ্ধি। মাহমুদ সামনে চলে এসেছে, একটু পরেই কাবা ঘর। মাহমুদ আর সামনে আগায় না, ওই হাতি আর সামনে আগায় না, কারণ ওই বন্য প্রাণী হাতি চিনেছে এটা যেমন তেমন ঘর না, এটা আমার রবের ঘর। কথা বলেন ঠিক কিনা? রবের ঘর, আর যাওয়া যাবে না। হাতিকে এত মারে, হাতি আর ওঠে না।